আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another blog video. তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনারা যদি আমার এই ব্লগটিতে কিংবা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে দেখাবো যে আমাদের বিলে এখন বর্তমানে কি ফসলটা চাষ করা হচ্ছে। তো রাসেল ভাই চলে আসুন আমার সাথে সাথে। তো এখন অন্যান্য আপনাদের দেশে কিংবা আপনাদের গ্রাম অঞ্চলে কি কি চাষ হয় সেটা তো আসলে আমরা জানি না, কিন্তু আমাদের ভোলা জেলায় এই মৌসুমে বর্তমানে এখন কি মাস চলে রাসেল ভাই?
এখন ডিসেম্বর মাস।
হ্যাঁ, ডিসেম্বর মাস। এই বর্তমানে বর্ষা শেষে আমরা এই আলুটা আর কি করি, মানে বর্ষার ভিতরে আমাদের দুইবার করে ধান চাষ করা হয় এবং উত্তোলন করা হয়, এবং কি মূলত আমরা এই পর্যায়ে আমরা আর কি আলু রোপণ করি। আর বিশেষ করে আমরা ভোলাবাসীরা এই যে এখানে মূলত আপনার গম চাষ হয়, এখানে অনেকটা গমের দ্বারা প্রায় উঠে গেছে। এই যে দেখেন, এই যে রাসেল ভাই এখানে একটু দেখান, এই যে এই যে এই যে গমের চারা, এই যে এই যে গমের চারা। আচ্ছা একটা আপনাদেরকে তুলে দেখাই। এই যে এ হচ্ছে গিয়ে মূলত গমের চারা। এখন আর কয় মাস লাগে ভাই হতে? আনুমানিক 3 মাস তো লাগে নাকি?
2.5 মাস।
2.5 মাসের ভিতরে, অর্থাৎ আপনার 30 30 60 আর 15, 75 দিনের ভিতরে আপনার এই গম উত্তোলন হয় আর কি। উত্তোলন মানে খাওয়ার উপযোগী হয়। আর একটু সাইডে আসুন রাসেল ভাই, আর একটু দেখাই। আর এই লাইনে অনেক দর্শকের মনে কমেন্ট, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এই লাইনগুলোতে কি চাষ করা হয়? এই লাইনগুলোতে মূলত আলু চাষ করা হয়। এখন আপনাদের দেশে কি চাষ করা হয়? বর্তমানে আমাদের এই ভোলা দেশে এই সিজনটা আর কি দুইটা খাদ্য চাষ করা হয়, একটা হচ্ছে গিয়ে আলু আর একটা হচ্ছে গিয়ে গম। তো এখানে কিছুটা গমের আস্তরণ দেওয়া আছে, এখানে মূলত আলু। এখানে বাচ্চারা মূলত আলু রোপণ করে, তাদেরকে মোট হাজিরা 300 টাকা করে দেওয়া হয়, এখান দিয়ে তারা মূলত রোপণ করে। তো আপনাদের জেলায় বর্তমানে এখন কি চাষ হয় অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর যে যেখান থেকে ব্লগটি দেখছেন অবশ্যই আপনাদের জেলা কিংবা গ্রামের ঠিকানা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই পর্যন্ত ব্লগটি থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।